গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল সব মিলিয়ে বসে পড়েছি। ব্যাপারটা আর কিছুই নয়, জিনিসপত্র গুছিয়ে না রাখলে ঠিকঠাক করে যা হয় আর কি। আজকে একবার ব্যাংকে যেতে হবে, সেই যে বলেছিলাম না কাজটা পেন্ডিং হয়ে আছে। আর প্রিয়মাজ পড়তে আসেনি, বাট আমার এখানে বসে বসেই নটা বেজে গেল।
সিরিয়াস, আমরা এখনো কিচ্ছু করিনি, আমাকেও তো কলেজ যেতে হবে।
আর সব থেকে বড় কথা আমার যেটা মনে হচ্ছে, আজ না ব্যাংক থেকে আমায় আবার বাড়ি পাঠিয়ে দেয়।
এখন ওয়েদারটা তো হেভি আছে, আজকে বেরোনোর পক্ষে তো খুব ভালো মনে হচ্ছে। কিন্তু আমি ঠিক বেরোবো, দিদি ঠিক বেরোবে, তখন দেখবো রোদ ঝলমলে আকাশ হয়ে যাবে।
আমি অনেক চেষ্টা করছিলাম লজ্জাপতিটা যাতে বাঁচে, তাই এই বন জঙ্গলগুলো ছিঁড়ে দিতে। দেখতে পাচ্ছি গাছটা বেশ ভালো হয়েছে।
এই তো লজ্জাবতী। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্টার্ট। হেভি কিন্তু,
লজ্জায় একদম মাথা নত করে ফেলছে
উই
সব।
হেভি কিন্তু, এটা নড়ছে না আর।
এটা
ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে।
আবার কালকে একটা ফুটবে।
হ্যাঁ, এইসব ছেঁটে দিতে, পরিষ্কার করে দিতে, আর কারি পাতা গাছটা কেটে দিতে ভালো হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইগুলো কি একটু ছেঁটে দেওয়া হবে?
না, এগুলো এখন ছেঁটো না, আমাদের যখন এইদিকে কাজ হবে তারপর। হ্যাঁ
একটু ছেঁটে দিলে ভালো।
থাক, এখন থাক, সুন্দর লাগছে জায়গাটা। আর এইটা কি গাছ, মানে কি?
এইখানে দুটো কুঁড়ি হয়েছিল, এইরকম কুঁড়ি হতে হতে শুকনো হয়ে পড়ে যায় নাকি একটা
না গো, আসলে পোকাতে না খেয়ে নিচ্ছে।
ফেল কেটে দেয়।
হ্যাঁ, পোকাতে মিলিবার্ড হয়েছে, মিলিবার্ডে খেয়ে, নাহলে তো কত সুন্দর হয়। এটা কি গাছ করেছো?
এইখানে একটা বড় কুঁড়ি, এটা কুমড়ো গাছ, এ আজও হয়েছে, বসাইনি।
ওরে বাবা, মায়ের পছন্দের। বাহ, আসলে এটা হ্যাঁ সুন্দর জবাটা।
এটা তো জানিস থোকা গোলাপি।
এই জবাটা কি কি জানি, এটা মনে করতে পারছি না। এই তো সকাল থেকে কাঁচা হাতের গয়না বানাতে বসেছে। আসলে আজকে মায়ের মানে জেরক্স লাগবে, তোমার প্যান কার্ড আধার কার্ডের জেরক্স লাগবে। আমি বললাম ঠিক আছে তুই কর, আমি ওটা করে এনে দিচ্ছি। আর খুচরো পয়সা নিয়েছি তো ঝনঝন করছে। যাচ্ছি, পড়া হয়ে গেছে।
কত দুঃখে ভরা তাদের জীবন।
এখানের কাজটা আমার হয়ে গেছে, এবার বাড়ি যাব। আমার না আজকে বড় ব্লগ এডিটিং হয়নি, হাফ কাজ বাকি আছে, দেখি কি হয়। আসলে আমি দিদির ফোনটা পাচ্ছি না, এডিটিং যে করবো দিদির ফোনটা আমার চাই। আমি বলেছিলাম আমরা ঠিক যখনই বেরোবো তখনই রোদটা আসবে, সেম বেরোলাম রোদ হয়ে গেল। আবার একটু পর বেরোবো, আবার কাঠফাটা রোদ হয়ে যাবে। বাড়ি তো কাজ হচ্ছে এখনো।
তো হবে, সহজে হওয়ার। মানে আজকের দিনের জন্যই যে কেন আমি এই হাতটা করব ভেবেছিলাম না, সত্যি জানি না। তবে শেষের পথে আর এখানেই না রুম্পা ডালিয়াটা দিয়ে গেছে, আমি বললাম দিয়ে যা, এরপরে তো আবার ব্যাংকে বেরোনা আছে, যেদিন বাড়ি থাকি এত চাপ থাকে না। ঘড়ি ঘড়ি করে বেরিয়ে তো গেলাম, ওদিকে কাঁচা হাতের গয়নার কাজটাও অর্ধেক হয়েছে, রুম্পা শ্যুট করে যেতে পারবে না। আজকে ওয়েদারটা একটু সুদিং, বাট আমার না ওই বিকেলে কি ফিরিয়ে দেবো এই চিন্তায় মাথা কাজ করছে না।
আমি জাস্ট বেরোলাম, দিদি তো বেরিয়ে গেছে অনেকক্ষণ। আমার ইচ্ছে ছিল দশটায় বেরোনার, সে জায়গায় হয়ে গেল এগারোটা পনেরো। এই সকালের দিকটা না একদম বেরোনো যায় না একদম। বাপ রে বাপ, কার সাথে দেখা হয়ে গেল রে। এই আমি বেরোবো ভেবেছিলাম দশটায়, সেখান থেকে হয়ে গেল এগারোটা পনেরো। বন্ধু আমার সাথে এতটা হাঁটতে হাঁটতে যাচ্ছে। বন্ধু আমার পাশে আয়, তুই যা দূরত্বে চলে গেছিস, আমি তোকে ক্যামেরায় আনতেই পারছি না। যাই হোক, সামনে একটা অটো দেখতে পেয়েছি, দাঁড়াতেও বলে দিয়েছি, দাঁড়িয়ে গেছে বন্ধু। বলছে এত নড়ে নড়ে যাওয়ার আগে অটো না ছেড়ে দেয়। চলো, আমার তো আজকে গন্তব্য চড়িয়াল, তারপরে চড়িয়াল থেকে বিদ্যানগর। আমরা থেকে অটো ধরবো। মাকে বললাম রোদ তো নেই, ছাতাটা দিও না, বলে রেখে এলাম, আর ব্যাস রোদ বেরিয়ে গেছে।
এই জাস্ট কলেজ পৌঁছালাম আর নেমেই দেখছি দোকান বন্ধ। আমি যখনই আসি বুঝতে পারি না এই দোকানটা কেন খোলা থাকে না। এখানে দোকানটা তো খোলা নেই, আমি আর একটা দোকান জানি সামনে এগিয়ে, চলো যাই দেখি সেখানে হয় কিনা। এখানে কাজ আমার কমপ্লিট, আমি একবার কলেজ যাব।
ফাইনালি কাজটা আমার হলো। অ্যাকচুয়ালি আশা করিনি যে এই সময়ের মধ্যে দুটো কাজ একসাথে হয়ে যাবে। ওই অ্যাপটা মানে ইন্ডিয়ান ব্যাংকের অ্যাপটা নিয়েও অনেক দিন ঘুরপাক খাচ্ছিলাম, দুটো কাজই হয়ে গেছে। আর এখন যদি ভাবো যে এটা তো পূজালির রাস্তা, আমি এটা দিয়ে কেন আসছি, অ্যাকচুয়াল যে অটোটায় উঠেছিলাম না, উনি বললেন যে আমার চলমির ওখানে কাজ আছে, তুমি কি বাড়ি যাবে, তাহলে অনেকটা দূর নামিয়ে দিতে পারবো। সত্যি কথা বলতে উনি ভাড়াও বেশি নেননি, আমাকে হাঁটতেটাও কম হচ্ছে। ঠিক আছে, আসলে কি বলতো, ভাগ্য যেদিন সদয় হয় এইভাবেই হয়।
আমার না খিদে খিদে পাচ্ছে, আর ওখানে অনেক কিছু বসেছে দেখলাম কলেজের সামনে, গিয়ে কিছু খেয়ে নিই। এটা আমি এখন খাই বাড়ির জন্য, তারপর দিদিকে ফোন করবো, দিদি খাবে কিনা কি জানি, তারপর নিয়ে যাবো।
না সত্যিকারের দিনটা ভালো, মানে আমার ব্যাংকের কাজটা তো সহজেই হয়ে গেছে। আর ওদিকে রুম্পাকে ফোন করেছিলাম, রুম্পার কাজটাও হয়ে গেছে। আর এদিকে আবার দাঁড়াও, এই হাতটাও রেডি হয়ে গেছে। বাট এটাকে তো আমার আজকে ভিডিও দেওয়া সম্ভবপর হলো না, কাল আসবে ভিডিও। পড়লে কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে লাগছে।
বাড়ির জন্যে চপ নিয়েছি। আমার তো এখানের কাজ হয়ে গেছে, আমি বাড়ির জন্য খাবারও নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাব।
না ফিরেও গেছে, মোটামুটি এলে একসাথেই ভাত খাবো।
চড়িয়াল এসে গেছি, সামনে থেকে অটো নেব। দিদি তো এইসবে ফোন করলো যে তুই কোথায় আছিস, আমি বললাম আমি চড়িয়াল চলে এসেছি, আর একটুখানি পরে যাচ্ছি। তোমাদের তো জানানোই হয়নি, আমি যে কাজে গিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে। ঘড়িতে দুটো বাজতে তিন মিনিট বাকি, আমি বাড়ি চলে এলাম। যেতেই বেশি টাইম লেগেছে, আসতে অতটা টাইম লাগেনি। বাড়ি
হয়ে গেল, যাক ভালো, ফ্রেশ হয়ে নে।
আমার জন্যই না অপেক্ষা করছিল, আমি আসতেই খেতে বসে গেছি। এই যে আনতে গিয়ে পুরো চৌচির, একটা মাংসের চপ, একটা ডিমের চপ, আমি না খেয়ে এসেছি, আমি আর খাবো না। এখানে আছে উচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, ডাল আর পটলের ঝাল।
পার্সেল, বাট এবারেও জানি না কিসের পার্সেল।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এখানে কাকেদের মিটিং হচ্ছে, এই লাইন বরাবর কাক বসে আছে। চলো যাও, হুস করে দাও, যা সব উড়লো না। কি সুন্দর সমস্ত কাকগুলো উড়ে যাবে, তা হলো না। বন্ধু কেমন ঘুম হচ্ছে, কেমন হচ্ছে?
গরমে খুব বাজে ঘুম হচ্ছে।
এই জায়গাটা তো কাল হয়ে গেছে, আর গোছানো হয়নি, আমি কলেজ চলে গিয়েছিলাম বলে। আজকে এখন এটা গোছাবো। আপাতত কাজ হচ্ছে এখান থেকে সব টেনে টেনে বার করা।
সন্ধ্যের দিকে এরকম একটু বৃষ্টিই তো চাই, তবে আজকে না বৃষ্টির তেজ অতটা বেশি নয়, আকাশ কিন্তু খুব ডাকছে। এখানে না সাঁচি হেসেলের ভিডিও চলছে, কাল বোধ হয় চ্যানেলে চলে আসবে, তোমরা দেখে নিও।
এ তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার সাথে মা করে ফেলেছে কিমা ঘুগনি রুটি। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।